প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ঐক্যমত্য কমিশনের আলী রিয়াজ যুক্তরাষ্ট্রের পথে কেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। দর্শক, আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন যে গত চোদ্দ মাসে ইউনূস সরকার দেশকে কোথায় নামিয়ে নিয়েছে, কতটা নিচে নেমেছে, নানান কর্মকাণ্ড নিয়েছে, নানান কর্মসূচি নিয়েছে, নানান কমিশন গঠন করেছে। এই নানান কমিশনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কমিশন হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন, যে কমিশনের প্রধান সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সহসভাপতি আলী রিয়াজ। এই আলী রিয়াজই এই ঐক্যমত্য কমিশনকে টেনে হেসড়ে বিভিন্নভাবে নিয়ে এসছেন আজকে। সেই আলী রিয়াজ খবর পাওয়া গেল, ইতিমধ্যে সংবাদ মাধ্যমেও খবর হয়েছে যে গতকালকেই দিনের বেলায় খবরটা ছিল, সন্ধ্যা থেকেই খবরটা ছিল যে আলী রিয়াজ বিশ সেপ্টেম্বর রাতের একটি ফ্লাইটে যুক্তরাষ্ট্রে চলে যাবেন। এই সময়ে কেন? এই ঐকমত্য কমিশনের প্রধান দায়িত্ব যে লোকটির হাতে, সেই লোকটি যুক্তরাষ্ট্রে চলে যাবেন এবং বলা হচ্ছে যে বিশ সেপ্টেম্বর দিবাগত রাতে তিনি যুক্তরাষ্ট্রে যাবেন এবং আগামী তিরিশ সেপ্টেম্বর দেশে ফিরে আসবেন, অর্থাৎ মাঝখানে দশ দিনের গ্যাপ। আপনি যদি ঐকমত্য কমিশনের অবস্থাটা দেখেন যে এই ঐকমত্য কমিশনের মেয়াদটা ছিল গত পনেরো আগস্ট পর্যন্ত। পনেরো আগস্টের মধ্যে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্য গড়ে তোলা, বিশেষ করে সংবিধান প্রশ্নে আলী রিয়াজের দায়িত্ব বাংলাদেশের যে বিদ্যমান সংবিধানটা আছে এই সংবিধানটাকে ধ্বংস করে দেওয়া, এই সংবিধানটাকে ছুঁড়ে ফেলে দেওয়া। পনেরোই আগস্টের মধ্যে সংবিধান ধ্বংস করতে পারেননি তিনি, সংবিধানকে ছুঁড়ে ফেলতে পারেননি। পনেরোই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার তার যে কমিশনটা, সেই কমিশনটার এক মাসের মেয়াদ বাড়িয়েছে। এক মাস মেয়াদ বাড়িয়েও গত পনেরো সেপ্টেম্বরে ঐক্যমত্যে পৌঁছাতে পারেননি, সংবিধান ধ্বংস করতে পারেননি। আবারও এক মাস পনেরো অক্টোবর পর্যন্ত মেয়াদ বাড়িয়ে নিয়েছে এই ঐক্যমত্য কমিশন। এক মাস বাড়ানো হলো, এই এক মাসের মধ্যে দশ দিন আলী রিয়াজ অফিসিয়ালি দেখা যাচ্ছে দশ দিন আলী রিয়াজ থাকছেন না। কথিত আছে তার নিজ দেশ যুক্তরাষ্ট্র, তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক, যুক্তরাষ্ট্রে গেছেন। এক মাসের মধ্যে দশ দিন তিনি থাকছেন না, তিনি কি আসলে ফিরবেন? চারিদিকে গোটায় আসছে, কিন্তু পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর। এই মুহূর্তে ডক্টর ইউনূস পরিষদের কেউ যদি বিদেশ যান, এই মুহূর্তে অবস্থাটা এমনটাই যে বিদেশ গিয়ে আর দেশে ফিরবেন কিনা সে ব্যাপারে সন্দেহ আছে। ডক্টর ইউনূসও আজ রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের জন্য।
আমি গত বছরও বলেছি, গত বছর জাতিসংঘের সাধারণ পরিষদে যাওয়ার প্রেক্ষিতেও বলেছি যে ডক্টর ইউনূস হয়তো এমন একটা সফরকে কেন্দ্র করেই তিনি দেশ ছাড়বেন, তিনি আর আসবেন না। আমি এখনো পরিষ্কার নয় যে তিনি এই সফর থেকে ফিরে আসবেন কিনা, কিন্তু আলী রিয়াজের এক মাস সময় বর্ধিত করা হয়েছে তার ঐকমত্য প্রতিষ্ঠার দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে। আলী রিয়াজ দশ দিনের জন্য বিদেশে যাওয়ার কথা বলে চলে গেলেন। আদৌ কি তিনি ফিরবেন? কারণ ধাপে ধাপে সংবিধান ধ্বংস করবার নানা রকম চেষ্টা করেছেন আলী রিয়াজ, সংবিধান ধ্বংস করতে পারেননি। এবং এখন কি আলী রিয়াজ মনে করছেন যে সংবিধানটা ধ্বংস করে দিতে পারবেন? মনে করবার কোনো কারণ ঘটেনি, পরিস্থিতি এখনো তৈরি হয়নি যে বাংলাদেশের সংবিধান আলী রিয়াজরা ধ্বংস করে দেবেন। যদি আলী রিয়াজ মনে করে থাকেন যে সংবিধান আসলে ধ্বংস করা যাবে না, ধ্বংস করা যাবে না যেহেতু সংবিধান ধ্বংসের ষড়যন্ত্রের একজন মূল হোতা আলী রিয়াজ, তাহলে কি হবে? আলী রিয়াজের কি হতে পারে? রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত হতে পারেন। এটিকে আলী রিয়াজ বুঝতে পারছেন বা বুঝতে পারলেন? যদি বুঝতে পেরে থাকেন তাহলে কি বুঝতে পারবার অংশ হিসেবেই তিনি দেশ ত্যাগ করলেন? তিনি কি আর ফিরবেন? যদি ফিরেন তাহলে হয়তো তিনি এখনো ভাবছেন যে সংবিধান চূড়ান্তভাবে ধ্বংস করতে পারবেন, কিন্তু অবস্থা সেটি বলছে না। সবকিছু মিলিয়ে গত এক বছরের কর্মকাণ্ড কোনোভাবে বাংলাদেশের সংবিধান ধ্বংস করতে দেবে না যে বাংলাদেশ এটি বুঝিয়ে দিয়েছে। দেখুন, এক বছরে ডক্টর ইউনূস সরকারের, আমি বারবারই বলি, নেগেটিভ কথা বলি, অনেকে ডক্টর ইউনূস পন্থী আছেন যারা, ডক্টর ইউনূস ভক্ত আছেন যারা, এখনো যারা ভাবছেন বা এক বছর আগে যারা ভেবেছিলেন যে আমি তার ভাবনাকে সম্মান জানাতে চাই, যে তারা হয়তো ভেবেছেন যে ডক্টর ইউনূস নোবেল বিজয়ী ইউনূস, সারা পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা আছে, তিনি বাংলাদেশকে ভিন্ন উচ্চতায় নিয়ে যাবেন। কিন্তু আজকে চোদ্দ মাস দেখেও যারা এখনো অন্ধভক্তের মতো বলছেন যে ডক্টর ইউনূস ভিন্ন উচ্চতায় বাংলাদেশকে নিয়ে যাবেন, তাদের প্রতি আমার আর কোনো শ্রদ্ধা নেই, সম্মান নেই, তাদের প্রতি আমার ঘৃণা আছে। ডক্টর ইউনূস যে একটা অথর্ব, একটা গাল গল্পবাজ, বাংলাদেশকে যে কোথায় নামিয়ে দিয়েছেন, কূটনৈতিকভাবে কোথায় নামিয়েছেন দেখুন তো। ডক্টর ইউনূস বিরাট গাল গল্প দিয়েছিল যে ইউরোপের দেশগুলোর ভিসা প্রসেস করতে হয় আমাদের বাংলাদেশের মানুষকে দিল্লিতে গিয়ে, ম্যাক্সিমাম দূতাবাস দিল্লিতে।
বাংলাদেশ থেকে ভিসা প্রসেস হবে, হয়েছে, হয়নি, হবে না। গতকালকে খবর পাওয়া গেল ইউএইর ভিসা অন্য আফ্রিকার দেশগুলোর সাথে বাংলাদেশের ভিসাও আর দেওয়া হবে না। কানাডা বাংলাদেশের ভ্রমণে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। আমি একটা দিক বললাম, কূটনৈতিক দিক। কূটনৈতিকভাবে বাংলাদেশ এমনটা বিচ্ছিন্ন। কাজে এখনো যারা বলছেন doctor Yunus, doctor Yunus, doctor Yunus, তাদের প্রতি ঘৃণা, তাদের প্রতি ধিক্কার। পরিস্থিতি এমন হয়েছে, এই জন্যই সন্দেহ মাথা চাড়া দিচ্ছে যে ডক্টর ইউনূসের পরিষদের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি এই মুহূর্তে বিদেশ যাওয়া মানে সন্দেহজনক, আর নাও ফিরতে পারেন। কারণটা হচ্ছে যখন পরিস্থিতি খারাপ দেখবে তারা ফিরবেন না, তারা চলে যাবেন, দেশকে পরিত্যক্ত ঘোষণা করে চলে যাবেন। তবে আমরা হয়তো ডক্টর ইউনূসকে, ডক্টর ইউনূসের কৃতকর্মের অপকর্মের বিচার করতে পারবো কিনা জানি না, কিংবা কিছু লোকের বিচার করতে পারবো কিনা আমরা জানি না। তবে ভাই, কিছু মানুষ ফেঁসে যে যাবে, কিছু মানুষ যে ধরা খাবে, পিনাকি ভট্টাচার্যের চার দিন আগের ভিডিওর ধারাতেই বলতে হয় যে নেপালের মন্ত্রীদের যেমনভাবে গণধোলাই দেওয়া হলো, দিগম্বর করে গণধোলায়, বাংলাদেশে সেই পরিস্থিতি হবে। সেই পরিস্থিতির আঁচ পেয়ে অনেকে বিদেশে চলে যেতে পারেন। আমি জানি না এখনো পর্যন্ত যে আলী রিয়াজের বিদেশ যাওয়া, তার নিজ দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়াটা সেটি কিনা। এখন তিরিশ তারিখ তার দেশে ফেরার কথা, তিনি ফেরেন কিনা সেটি আমরা নিশ্চয়ই দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।